নেতা ঢাকা উনিশ, যোগ্য নেতা ঢাকা উনিশ, যোগ্য নেতা জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জনসভায় সম্মানিত সভাপতি, savar পৌর BNP সম্মানিত সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু উপস্থিত আছে, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, ঢাকা উনিশ আসলে তিনটি ইউনিটের BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং নিচে বসে আছেন, দাঁড়িয়ে আছেন শহীদ জিয়ার সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসকে কেন্দ্র করে আজকে জনসভা ঢাকা উনিশ আসনে BNP অঙ্গ সংগঠনের প্রতিটি নেতাকর্মীর জন্য একটি মাইল ফলক। ঢাকা উনিশ আসনে savar পৌরসভা, savar থানা ও ashulia থানা BNP অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি, কারণ আমরা দেশকে ভালোবাসি, জনগণের প্রত্যাশা পূরণে আমরা আন্তরিক ও অঙ্গীকারবদ্ধ এবং BNP যে কোনো সিদ্ধান্ত আমরা মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। আজ আনুষ্ঠানিকভাবে এই জনসভার মাধ্যমে আমরা ঢাকা উনিশের নির্বাচনী প্রচারণা শুরু করলাম। নির্বাচন নিয়ে এখনো অনেক চক্রান্ত চলছে, নির্বাচন পিছানোর কোনো চক্রান্ত জনগণ মেনে নিবে না। জনগণের প্রত্যাশা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি দল সরকার পরিচালনার দায়িত্ব পাবে ইনশাল্লাহ। আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরকম একটি নির্বাচনের জন্য BNP প্রতিটি নেতা কর্মী পনেরো ষোলো সতেরো বছর অপেক্ষা করেছে। এই মঞ্চে বসে আছে এমন কোনো নেতাকর্মী নাই যার নামে একটু মিথ্যা মামলা হয় নাই এবং অলমোস্ট সবাই কম বেশি জেলখানায় থাকতে হয়েছে। এখানে অনেক নেতাকর্মী আছে যাদের নামে মিথ্যা মামলা হয়রানি করে হয়েছে, তাদের পরিবারের উপর নির্যাতন করে হয়েছে, অনেকে ব্যবসা করতে পারে নাই। তখন থেকেই এদের মাথায় ছিল যে এমন এক নির্বাচন এই বাংলাদেশে হবে যেখানে ভোটের মাধ্যমে জনগণ BNP কে ভোটের মাধ্যমে নির্বাচিত করে দেশনেত্রী বেগম Khaleda Zia কে দায়িত্ব দিবেন দেশ পরিচালনা করার। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী অসুস্থ, কয়েকদিন পর পর মাঝে মাঝে তাকে হাসপাতালে যেতে হয়। তারপরে উনি বলেছেন আমি আর বিদেশে চিকিৎসা করতে আর যাব না, কারণ আমি এই জনগণকে নিয়ে থাকব। আমার নেতৃত্বে এই দল বারবার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। শেখ হাসিনা এই দলকে নিয়ে অনেক চক্রান্ত করেছে, সকল চক্রান্ত ব্যর্থ করে শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে গেছে।
এখন এই জনগণ এখনো যে BNP পতাকা তলে ঐক্যবদ্ধ আছে, দেশনেত্রী বেগম Khaleda Zia কে পছন্দ করে, ভালোবাসে, তার নেতৃত্বের প্রতি আস্থাশীল, আমরা ভোটের মাধ্যমে সেটা দেখিয়ে দিতে চাই। আমাদের নেত্রীর আশা ভরসা, এই দল আরেকবার তার জীবন দশায় ক্ষমতায় আসবে, রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পাবে। উনি অপেক্ষা প্রহর গুনছে। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman, ওনাকে কীরকম শারীরিক নির্যাতন করা হয়েছে ওয়ান ইলেভেনে, আমরা সেটা কিন্তু জানি। তাকে উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল, তাদের ইচ্ছা ছিল তাকে পঙ্গু করে দেওয়া, কোনোদিন যেন সে রাজনীতি না করতে পারে, এই পৃথিবীর থেকে সে যেন সুস্থভাবে বেঁচে না থেকে না পারে। কিন্তু আল্লাহর উসিলায় উনি বেঁচে আছেন। উনি সতেরো বছর এমনভাবে এই দলকে নেতৃত্ব দিয়েছেন, সংগঠিত করেছেন, তার কারণে কোনো নেতাকর্মী এই দল ছেড়ে আওয়ামী লীগে যোগদান করে নাই। আমরা পালিয়েছিলাম, অনেক আন্দোলন ঠিক মতো করতে পারি নাই, কিন্তু আমরা আশা ছাড়ি নাই। আমাদের বিশ্বাস ছিল এই সরকারে একদিন পতন হবে এবং ইনশাল্লাহ BNP র নেতৃত্বেই সরকার গঠিত হবে। সেই সময় কিন্তু ওই সামনে আমরা জানি, যে যত কথাই বলো, ইনশাল্লাহ ভোটের মাধ্যমে আগামীতে এই দল ক্ষমতায় আসবে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে এবং সম সকল অন্যায় অত্যাচার বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতে হবে। ঢাকা উনিশ আসনে আমরা কোনো হিংসা রাজনীতি করব না, আমরা কোনো প্রতিহিংসা রাজনীতি করব না। আগামী দিনে এই ঢাকা উনিশ আসন হবে ভ্রাতৃত্বের, সম্প্রীতি সহ অবস্থানে। কোনো দল করার কারণে, মতাদর্শের কারণে কেউ আমার কাছ থেকে নিগৃহীত হবেন না, ধর্মের কারণে কেউ আমাদের কাছ থেকে নিগৃহীত হবেন না। আমরা তাদের নিরাপত্তা দিব, ঢাল হিসাবে আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমার আমরা উন্নয়নের savar চাই, আমরা সন্ত্রাসমুক্ত savar চাই, মাস্তান মুক্ত savar চাই, মাদক মুক্ত savar চাই, পরিচ্ছন্ন savar চাই, সুন্দর savar চাই, শান্তির savar চাই। আমি একান্ন, আমি নাইনটি ওয়ান থেকে নির্বাচন করি, ছিয়ানব্বই দুই হাজার এক সালে আপনার ভোটে আমি দশ বছর সংসদ সদস্য করি করেছি। এলাকা উন্নয়ন করতে গিয়ে, আপনাদের সাথে পথ চলতে গিয়ে যদি আমার কোনো ভুলভ্রান্তির কারণে কেউ ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে কারোর যদি মানমর্যাদা ক্ষুণ্ণ হয়ে থাকে, কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন, কারো যদি অর্থনৈতিক কোনো ক্ষতি হয়ে থাকে, আজকে জনসভায় আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনাদের ভোটে আমি MP হয়ে জনগণের কল্যাণে আমরা এমন কিছু করতে চাই যেটা অতীতে savar হয় নাই। আপনারা এইবার ভোটের মাধ্যমে আমাকে বিজয়ী করেন, এমন জিনিস আপনাদের জন্য অপেক্ষা করছে যেটা সাভারের মাটিতে BNP পক্ষ থেকে কেউ কোনোদিন আনতে পারে নাই। আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের সমর্থন চাই। আপনাদের ভোটের সংসদ সদস্য হয়ে আমি এলাকার উন্নয়নে, এই সামাজিক মর্যাদা রক্ষাতে এবং যেসব যেসব অনিয়ম দুর্নীতি সাভারে হয়েছে, যেসব সম্পত্তি প্রাতিষ্ঠানিক সম্পত্তি ব্যয় হয়েছে, আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা আগামীতে সমস্ত কিছু উদ্ধার করে একটি শান্ত শান্তির সাভারে পরিণত করব। আপনারা আমাকে দোয়া করবেন, আপনাদের পাশে নিয়ে উন্নয়নের মাধ্যমে আমি মানুষের সম্মান অর্জন করতে চাই, সম্মান রক্ষা করতে চাই, আপনাদেরও সম্মানিত করতে চাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। ভোটের মাধ্যমে আপনাদের পাশে থেকে, কাছে থেকে যেন সাভারে উন্নয়ন করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। এবং এখন আমাদের একটাই কাজ, একটি দল কিন্তু নানা রকম চক্রান্ত করছে, খালি ভোট দিলে হবে না, ভোট পাহারা দিতে হবে। এখন থেকে সবাই যার যার এলাকায় গিয়ে কাজ করবেন, কেন্দ্র পাহারা দিবেন, কোনো দুই নম্বরে কিছু কেউ যেন করতে না পারে। আমাদের ভোটও আছে সাড়ে সাত লক্ষ ভোটারের savar, আমাদের ভোট আছে, শক্তি আছে, আমাদের সাংগঠনিক দক্ষ আছে। যে যত কথাই বলুক, ভোটের মাঠে দেখা হবে আপনাদের কৌশল কি কি আছে। আমরা জনগণের ভোট নিয়ে এলাকায় MP হতে চাই, সংসদ সদস্য হতে চাই, এবং যেটা জনগণের দীর্ঘদিনের ইচ্ছা লালন করছে, আপনাদের দোয়া নিয়ে আমি আপনাদের কল্যাণের পাশে থাকতে চাই। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ।
Khaleda Zia সালাম নেন।